পরে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যদি চট্টগ্রামের কেউ থাকেন, চট্টগ্রাম শহরের প্রবেশের এটা একটা সিটি গেট আছে, প্রবেশে প্রবেশদ্বারে একটা কি আছে, সিটি গেট আছে। ওখানে আগে লেখা ছিল, আগে যখন চট্টগ্রামে যেতাম দেখতাম আরবি অক্ষরে লেখা ছিল রব্বি জাআল হাদা বালাদান আমেনান, রব্বি জাআল হাদা বালাদান আমেনা, এই আয়াতটা লেখা ছিল। কিন্তু এই নমরুদি সরকার আসার পরে সেটা মুছে ফেলা হয়েছিল। তা আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, সেই চট্টগ্রামের সিটি গেটে আবার সেই কোরআনের আয়াত লিখে দেওয়া হোক, রব্বি জাআল হাদা বালাদান আমেনা, এই আয়াতে কারিমা আবার সেখানে লিখে দেওয়া হোক। এবং ঢাকা সিটির প্রত্যেকটা প্রবেশদ্বারে এরকম গেট তৈরি করা হবে এবং যেখানে কোরআনের আয়াত সেখানে লেখা থাকবে ইনশাআল্লাহ। বলেন মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, যদি আপনি ইসলাম প্রতিষ্ঠা না করেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার আন্দোলন না করেন, তাহলে আল্লাহ তাআলা কোরআনে কারিমে হুমকি দিয়েছেন, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। যদি তোমরা লড়াই না করো, সংগ্রাম যদি না করো, আমার জমিনে যদি দিন প্রতিষ্ঠা করার আন্দোলন যদি তোমরা না করো, তাহলে এমন ফিতনা ফাসাদ, এমন বিপর্যয় তোমাদের উপরে চাপায় দেওয়া হবে, শ্বাস ফেলানোর সময় পাবে না। আদালতের বারান্দায় হাজিরা দিতে দিতে জুতার তলা কি হয়ে যাবে? ক্ষয় হয়ে যাবে। রাতের বেলা বাড়িতে ঘুমাতে পারবে না, চাকরি যাবে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা হুমকি দিয়েছেন। এজন্য আপনাকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আর যাতে কখনো এই দেশে জালেম জালেম সরকার বা কোনো ধরনের যারা স্বৈরাচার, এরা যাতে আমাদের মাথার উপরে এসে চেপে বসতে না পারে। এজন্য আপনাকে আমাকে কি সচ্চা সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে অবিচল থাকতে হবে, সবসময় চোখ কান খোলা রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এই যে মিশর থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। মিশর মিশরে আমি যখন সফর করেছি বেশ কয়েক বছর আগে মিশরে, তখন আমাকে একটা দাওয়াতে নিয়ে যাওয়া হয়েছিল। আমার ছোট ভাই শেখ সোহাইব আল আজহারি, আমার ছোট ভাই, সে নিয়ে গেছে একটা দাওয়াতে। ওখানে মিশরের পার্লামেন্টের বেশ কয়েকজন আলেম সংসদ সদস্য ওখানে ছিলেন। তা আমাকে যখন পরিচয় পাইল বাংলাদেশ থেকে গিয়েছে এবং বাংলাদেশে আমি ওয়াজ করি, মাঠে ময়দানে কথা বলি, এই পরিচয় যখন পাইছে তখন তারা আমার সাথে একটু আন্তরিকভাবে কথা বলার চেষ্টা করেছে। আরবিতে বলেছে, আমার ছোট ভাই ট্রান্সলেট করে আমাকে বুঝাইছে। তো ওখানে তারা বলেছিলেন যে আমরা ডক্টর মুরসিকে আমরা বলেছিলাম যে এখন এই আশি বছর পরে ইসলাম ক্ষমতায় আসছে মিশরে, তা আপনি একটা কাজ করেন, এই যে টেলিভিশনে যত নাস্তিক মোরতাদ মার্কার লোক আছে সবগুলো বাইর করে দেন, এরপরে সচিবালয় যত নাস্তিক মোরতাদ আছে বের করে দেন, এরপরে সেনাবাহিনীর ভিতরে পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী, এগুলো নতুনভাবে সংস্কার করেন। কিন্তু ডক্টর মুরসি বলেছিলেন যে আমরা আমাদের ইদিয়া, আমাদের আদর্শ দিয়ে আমরা এগুলো চেঞ্জ করে ফেলবো, আদর্শ দিয়ে এগুলো পরিবর্তন ঘটাই দেব। ডক্টর মুরসি বলেছিলেন আদর্শ দিয়ে কি করব, পরিবর্তন করে ফেলবো, ওরা আমার আদর্শ, আমাদের আদর্শ দেখে ঠিক হয়ে যাবে। তখন ওই সংসদ সদস্য যারা আলেম তারা বলছে যে আমরা পরে ওনার বাসা থেকে নিরাশ নিরাশ হয়ে আমরা ফিরে এসেছি। উনি নাস্তা দিয়েছিলেন, আমাদের নাস্তাও খাই না রাগ করে। তো আমাদেরকে ভুলে গেলে চলবে না। সেই ডক্টর মুরসি তিনি কিন্তু এক বছরও টিকতে পারেনি, ঠিক কিনা বলেন? ওই ঘাপটি মেরে থাকা ওই টেলিভিশনে, সচিবালয়, সেনাবাহিনীর ভিতরে, পুলিশের ভিতরে, অন্যান্য বাহিনীগুলোর ভিতরে ঘাপটি মেরে থাকা সেই সমস্ত দুরাচার, সেই তাগুতি শক্তির আবার মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং ডক্টর মুরসিকে তারা অ্যারেস্ট করে আবার জেলখানায় পাঠিয়েছিল এবং জেলখানার ভিতরে তা তাকে শহীদ করে ফেলেছে, ঠিক কিনা বলেন? আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আমাদের সমাজের তন রন্ধ্রে রন্ধ্রে এই যে তাগুতি শক্তি ঘাপটি মেরে আছে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে আর কখনো যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এ এ ব্যাপারে আমাদের সকলকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে শক্তি দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি হাত দিয়া শক্তি প্রয়োগ করে যে বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই করে, সে হলো এক নম্বর মুমিন মুসলমান, ফার্স্ট ক্লাস মুসলিম। সেই যে বাতিলের বিরুদ্ধে যে হাত দিয়ে শক্তি প্রয়োগ করে যে লড়াই করে। এরপর আল্লাহ রসুল বলেন, ওয়ামান জাহাদাহুম বিলিসানি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি যদি হাত দিয়া শক্তি প্রয়োগ করতে না পারে, জিহ্বা দিয়া জবান দিয়া অন্যায়ের বিরুদ্ধে যে ব্যক্তি লড়াই করবে সে হলো সেকেন্ড ক্লাস মুসলিম, সেকেন্ড ক্লাস মোমেন, দ্বিতীয় শ্রেণীর মোমেন, যে এই জবান দিয়া যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন, যে যদি কেউ অন্তরে অন্তরে এই চিন্তা ভাবনা করে যে এই জাহেলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ কিভাবে গঠন করা যায়, এই চিন্তা যার দিলের ভিতরে থাকবে সে ব্যক্তি হচ্ছে তৃতীয় শ্রেণীর মুমিন। ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানি হাব্বাতু খারদালিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যার দিলের ভিতরে এতটুকুন চিন্তাও যার দিলের ভিতরে নাই সে মুমিনই না, সে কি না, মুমিনই না। এজন্য মুমিন হতে হলে অন্তত পক্ষে মনে মনে আপনাকে কি করতে হবে? ঘৃণা না, আপনাকে পরিকল্পনা করতে হবে এই জাহিলি সমাজ ভেঙ্গে নতুন সমাজ, ইসলামী সমাজ কিভাবে গঠন করা যায়। কন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা সাফের ভিতরে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা বলেন প্রকৃত মুমিন হচ্ছে তারা যারা ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে ময়দানে যারা আল্লাহর পথে বাতিলের বিরুদ্ধে লড়াই করে। সীসা গলানো প্রাচীরের মতো, যারা সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে বাতিলের বিরুদ্ধে ময়দানে যারা লড়াই করে, এরা এদেরকে আল্লাহ কি করেন? জোরে বলেন, সবাই বলতে হবে। ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে ময়দানে নামতে হবে। আপনারা দেখেছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন পুলিশ কর্মকর্তা, স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক কুখ্যাত কুখ্যাত খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, এই লম্পটটাকে দেখাচ্ছে একজন পুলিশ অফিসার যে স্যার কি করব, এই যে যখন গুলি করি, গুলি করলে যেটা মরে ওইটাই খালি মরে, আর বাকিগুলা সামনে খালি আগাইতেই থাকে, পিছনে কেউ হটে না। কয় এটা তো খুব বিপজ্জনক স্যার, কি করা যায়? মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই খুনি আসাদুজ্জামানকে বলতেছে যে স্যার গুলি যখন করি যে মারা যায় ওই খালি মরে, কিন্তু কেউ পিছু হটে না।
খালি সামনেই আগাইতেছে, এটা তো একটা বিপজ্জনক। তো এটাই আল্লাহ তাআলা বলছেন যে মোমেনরা ময়দানে কখনো ভীত সন্ত্রস্ত হয়ে শিয়ালের মতো এরা পালায় না, এরা কি করে? সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। সুবহানাল্লাহ। সুতরাং বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর জমিনে, এই জমিনটা কার? পিছনের ভাইরা বলেন না, এই জমিনটা কার? এই আকাশ কার? চন্দ্র কার? সূর্য কার? আল্লাহর কোরআনের আইন দিয়ে আল্লাহর জমিন পরিচালিত হোক, এটা কি আপনারা চান? এটা আপনারা চান? যদি চান তাহলে মুখে চাইলে হবে? যেরকম স্বাধীনতার যুদ্ধ করেছেন আপনারা, ওই রকমই প্রস্তুতি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দিন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঘরে ওঠা যাবে না, এরকম দৃঢ় প্রত্যয় নিয়ে ময়দানে নামতে হবে। যদি কখনো ভারত আমাদেরকে হুঙ্কার দিতে আসে, ভারতকে জানিয়ে দিতে হবে যে ভারত, তোমার এই বিগ ব্রাদার সুলভ আচরণ আমরা পছন্দ করি না। তুমি তোমার জায়গায় আসো ভালো, তুমি যেরকম আসো এরকম থাকো। তুমি যদি এই বাংলাদেশের বিশ কোটি মুসলমানের সামনে এসে তুমি যদি লড়াই করতে চাও, তাহলে তোমার হাত ভেঙে দেওয়া হবে। এদেশের মুসলমানরা তোমার ওই সমস্ত হুঙ্কার টুঙ্কার এগুলো রক্তচক্ষুকে ভয় পায় না, ঠিক কিনা বলেন? যদিও আমরা তোমার পেটের ভিতরে আছি, কিন্তু এই দেশে আমরা একশো পার্সেন্ট কোরআনের আইন বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাল্লাহ। যদি কখনো ডাক আসে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তখন কাফনের কাপড় মাথায় জড়িয়ে আল্লাহর দিনকে কামিয়াব করার জন্য কারা কারা প্রস্তুতি নিতে থাকবেন, কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখ
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের এই মনের নেক আশা কবুল করুন। এই বাংলার প্রিয় জন্মভূমি বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হিসাবে আল্লাহ যেন কবুল করে নেন। এই দেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়েছে, এই দৃশ্য চোখে দেখার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। কোরআনের পাখি, কোরআনের কোকিল এই দোয়া করতে করতে কবরে চলে গেছে, ঠিক কিনা? তা আজকের তিনি হয়তো যদি আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখতেন, হয়তো তিনি এখন আমাদের মাঝে চলে আসতেন। তাকে কিন্তু মোস্তফা জামানের মাধ্যমে, এই যে পিজি হাসপাতালে এনে মোস্তফা জামানের মাধ্যমে বিষাক্ত প্রয়োজন পুশ করে তারপরে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন সবাই। এখন এগুলো সব প্রকাশ হয়ে গেছে, এগুলো কিছু গোপন নাই। তো যাই হোক, তিনি শহীদ হয়েছেন, কবরে চলে গেছেন। তিনি যদি বেঁচে থাকতেন হয়তো আমাদের মাঝে চলে আসতেন। তো এখন আমরা যারা বেঁচে আছি, আমরা যেন আমাদের নিজেদের চোখে সৎলোকের শাসন, আল্লাহর আইন এদেশে কায়েম হয়েছে এবং সৎলোকের শাসন এদেশে চলছে, এই দৃশ্য আল্লাহ যেন চোখে দেখান। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।